তিন মাস মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে হার মানলেন জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের আরেক যোদ্ধা শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র আব্দুল্লাহ। কেন্দ্রীয় শহীদ মিনারে তার জানাজা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, পরিবার ও সহপাঠীরা। রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে বৃহস্পতিবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। গুলিবিদ্ধ আব্দুল্লাহ সুস্থ হয়ে বাড়ি ফেরার সময়ও হয়তো ভাবেননি এভাবে না ফেরার দেশে চলে যেতে হবে তাকে। কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ আনার পর থেকে আহাজারিতে ভারী হয় পুরো প্রাঙ্গণ। শেষ যাত্রায় কাঁদিয়ে গেল পরিবার, সহপাঠী থেকে শুরু করে আপনজনদের। নিহত আব্দুল্লাহর বাড়ি যশোরের বেনাপোলে। আন্দোলনের শুরু থেকেই সক্রিয়ভাবে যুক্ত ছিলেন তিনি। জানাজায় অংশ নিয়ে ছাত্র আন্দোলনের শহীদদের আত্মত্যাগের কথা মনে করিয়ে দেন সমন্বয়করা। পাঁচ অগাস্ট বিজয়ের পর সন্ধ্যায় গুলিবিদ্ধ হন আব্দুল্লাহ। কপালের মাঝ বরাবর গুলি লাগলেও সৌভাগ্যক্রমে বেঁচে যান। অপারেশন শেষে এক পর্যায়ে সুস্থ হয়ে বাড়ি ফেরেন, কিন্তু কিছুদিন পরই মাথা ব্যথা শুরু হলে ধরা পড়ে ইনফেকশন। ফের অপারেশন করা হয়। এরপর লাশ হয়ে বাড়ি ফেরেন আব্দুল্লাহ।